Hello friends, আমি তনুশ্রী। প্রতিদিনের মতন আজকে আবার একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। রেসিপিটা সবাইকে দেখার জন্য সবাইকে জানাই স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। আজকের রেসিপিটা হচ্ছে ঘরোয়া পদ্ধতিতে চিকেন আলু দিয়ে কষা। তার জন্য আমার কী কী লাগছে দেখুন। চিকেনটাকে ধুয়ে গামলায় আমি রেখে দিয়েছি। আলুটাকে কেটে রেখেছি ধুয়ে বড় বড় করে। মশলার থালিতে আছে পেঁয়াজ কোচানো, আদা রসুন পেস্ট, দই, হলুদ, নুন, গোলমরিচের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, সর্ষের তেল। ফোড়নের জন্য আছে গোটা জিরে, লং এলাচ, দারচিনি, তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। গামলাটার মধ্যে মাংসটা নিয়ে নিয়েছি। মাংসটার মধ্যে আদা রসুন পেস্ট দিয়ে দেবো কিছুটা, টক দই, হলুদ, গোলমরিচের গোলমরিচের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো কিছুটা, স্বাদ মতো নুন আর তেল। খুব একটা সময় ধরে ম্যারিনেট করে রাখবো না, একটুখানি ভালো করে মাখিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্যই। মশলা দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। তিরিশ মিনিটের মতন আমি এরকমভাবে ম্যারিনেট করে রেখে দেবো। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। খালি কড়াই গরম হয়ে গেছে। সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হওয়ার জন্য একটুখানি সময় নেব। তেলটা গরম হয়ে গেছে। তেলের মধ্যে একটুখানি হলুদ দিয়ে দেবো। আলুগুলোকে ভেজে নেব। একটু নুন দিয়েও দেবো, তাহলে আলুটা ভাজার সাথে সাথে একটু সেদ্ধ হয়ে যাবে। ভেজে নেবো ভালো করে লাল লাল করে আলুগুলোকে। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। আলুগুলোকে এবার তুলে নেবো। আলু ভাজা গরম তেলের মধ্যে ফোড়নগুলো দিয়ে দেবো। জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, লং এলাচ, দারচিনি সব। ফোড়নটাকে একটুখানি নেড়ে চেড়ে ভেজে নেব।
ফোড়নটা ভাজা হয়ে গেছে, ফোড়নের একটা খুব সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। আগে থেকে পেঁয়াজ কেটে রেখেছিলাম, পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজের মধ্যে একটুখানি নুন দিয়ে দেবো, পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি নরম হয়ে যাবে, ভাজাটাও তাড়াতাড়ি হয়ে যাবে। ভালো করে পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। আদা রসুন বাটাটা যেটুকুনি ছিল দিয়ে দেবো এর মধ্যে। নেড়ে চেড়ে এটাও ভেজে নেবো। আদা রসুন বাটাটাও একটু নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেবো। লঙ্কা বাটাটাও দিয়েও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে করে নিয়েছি, ভেজে নিয়েছি। এবার সব মশলা দিয়ে দেবো এক এক করে। জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ, নুন আর একটু জিরের গুঁড়োর থেকে ধনের গুঁড়োর পরিমাণটা একটু বেশি দিতে হবে। অল্প একটু জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষাতে কষাতে টমেটো কাটাটাও দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে এসছে, মশলা দিয়ে তেল বেরিয়ে গেছে। আগে থেকে যে চিকেনটাকে মশলা দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম সেটাকে এবার দিয়ে দেবো মশলা কষানো মশলার মধ্যে। ভালো করে নাড়িয়ে মিলিয়ে নেব মশলার সাথে মাংসটাকে। কিছুক্ষণ এরমভাবে নাড়িয়ে কষাতে থাকবো মাংসটাকে। মাংসটা কষাতে কষাতে দেখুন কেমন মাংস দিয়ে জল বেরিয়েছে। যেহেতু দই দেওয়া আছে ওই জন্য মাংসটা প্রায় দই মাখিয়ে রাখলে মাংসটা নরম হয়ে যায় খুব তাড়াতাড়ি। আলু ভাজা ওইগুলো দিয়ে দেবো, নাহলে আলুগুলো শক্ত থেকে যাবে, তো মাংসের সাথেই কষিয়ে নেব। ভালো করে মাংস মশলা দিয়ে ভালো করে কষানো হয়ে গেছে। দেখুন তেল বেরিয়ে গেছে মাংস দিয়ে। আমি মাংস সেদ্ধ হয়েই গেছে প্রায়। আমি অল্প একটুখানি উষ্ণ গরম জল দিয়ে দিচ্ছি আলুটা নরম হয়ে যাওয়ার জন্য। এরমভাবে কিছুক্ষণের জন্য ফোটার জন্য একটু সময় নেব।
নে নে নে।
ব্যাস রেডি হয়ে গেছে কষা মাংস আলু। এবার নামানোর আগে একটু হাতে বেটে নেব শিলনোড়াতে গোটা গরম মশলা। গরম মশলাটা বাটা হয়ে গেছে, এটা একটা বাটিতে তুলে নেব। এটা মাংসের মধ্যে দিয়ে দেবো, ব্যাস একটু নাড়িয়ে নেবো। ব্যাস রেডি হয়ে গেছে আলু দিয়ে কষা মাংস। আমি এবার এটাকে নামিয়ে নেব। এরমভাবে একদিন কষা মাংস বাড়িতে করে দেখতে পারেন ফ্রেন্ডস। যদি আলু না খান আপনারা তাহলে আলু ছাড়াই করবেন। যদি ভালো লেগে থাকে আমার রেসিপিটা আমার মতন করে একদিন করে দেখবেন, একটা রিকোয়েস্ট করছি। গরম গরম ভাতে বা রুটির সাথে খুব ভালো লাগবে। প্রতিদিনের মতন ভালোবেসে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.